নজরুল চৌধুরী ওরফে নজরুল আলী দুই হাজার বাইশ সালে ফ্রান্স আওয়ামী লীগের মূল কমিটি থেকে বের হয়ে বিদ্রোহী কমিটিতে যোগ দিয়ে সাধারণ সম্পাদক হন। জুন দু হাজার বাইশ। দু হাজার তেইশ সালের তেরোই ফেব্রুয়ারি ইউরোপিয়ান আওয়ামী লীগের নেতৃবৃন্দের সঙ্গে গণভবনে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে দেখা করতে গেলে ঘটনা আঁচ করতে পেরে ফ্রান্স আওয়ামী লীগের মূল কমিটির সভাপতি এম এ কাশেম তখন গণভবনে উপস্থিত হয়ে প্রধানমন্ত্রীর দপ্তরে নজরুলের বিরুদ্ধে তথ্য প্রমাণসহ উপস্থাপন করলে এসএসএফ নজরুলকে গণভবন থেকে বের করে দেয়। এমনকি ফ্রান্স আওয়ামী লীগের তৎকালীন বিদ্রোহী গ্রুপের কয়েকজন নেতাকে নজরুলের পিনাকি সংশ্লিষ্টতা বিষয়ে তারা ভৎসনা করে। তেরোই ফেব্রুয়ারি দু হাজার তেইশ গণভবন থেকে বের করে দেওয়ার আগে নজরুলের তোলা সেলফি। তেরোই ফেব্রুয়ারি গণভবনে নজরুলকে কেন্দ্র করে ফ্রান্স আওয়ামী লীগের মূল কমিটির সভাপতি এম এ কাশেমের সাথে আব্দুস সোবহান গোলাপের বাক বিতণ্ডা। তেরোই ফেব্রুয়ারি দু হাজার তেইশ গণভবনে ইউরোপিয়ান আওয়ামী লীগের নেতৃবৃন্দের সাথে ফ্রান্স আওয়ামী লীগের তৎকালীন বিদ্রোহী গ্রুপের কয়েকজন। পরবর্তীতে প্রধানমন্ত্রী শেখ হাসিনার ইউরোপের বিভিন্ন দেশ সফরকালে নজরুল সহ তৎকালীন বিদ্রোহী গ্রুপের বিভিন্ন নেতৃবৃন্দকে শেখ হাসিনার প্রোগ্রাম থেকে বের করে দেওয়া হয়েছিল। শেখ হাসিনা সেই দফায় সুইজারল্যান্ড, ইতালি ও জার্মানি ভ্রমণ করেছিলেন। পরে চোদ্দই জুন দু হাজার চব্বিশ সালে ফ্রান্স আওয়ামী লীগের সেই গ্রুপ নজরুলকে ফ্রান্স আওয়ামী লীগের সাধারণ সম্পাদকের পদ থেকে বহিষ্কার করে। পরবর্তীতে তিরিশে জুলাই দু হাজার চব্বিশ নজরুল পূর্বের ভুলের জন্য অনুতপ্ত হয়ে মূল কমিটিতে ফিরে আসার জন্য ফ্রান্স আওয়ামী লীগের সভাপতি এম এ কাশেমের বরাবর আবেদন করে।